শাহেদ সিরিজের ড্রোনগুলোর অনেকগুলো মডেল রয়েছে, যেমন শাহেদ ওয়ান থ্রি ওয়ান, এর রেঞ্জ প্রায় নয়শো কিলোমিটার। এটি একশো পঁচাশি কিলোমিটার পার আওয়ারে ছুটতে পারে। প্রায় পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত যুদ্ধের সরঞ্জাম এটি বহন করতে পারে। এটি একটি suicidal drone. Shahed one three six, প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার এর রেঞ্জ। এটির স্পিড হলো একশো পঁচাশি থেকে দুইশো কিলোমিটার পার আওয়ার। প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কেজি যুদ্ধ সরঞ্জাম এটি বহন করতে পারে। এটি জিপিএস গাইডেড এবং লং রেঞ্জ ট্রাভেল করার সক্ষমতা রয়েছে। সবচেয়ে বড় কথা হলো, এই ড্রোনটি খুবই সস্তা। মাত্র বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলারের মধ্যে আপনি এই ড্রোনটি কিনতে পারবেন। শাহেদ ওয়ান ফোর নাইন গাজা, এই ড্রোনটি দু হাজার একুশ সালে গাজা ক্রাইসিসকে উৎসর্গ করে তৈরি করে। এই জন্যই এই ড্রোনটির নাম শাহেদ ওয়ান ফোর নাইন গাজা। এর পরবর্তীতে যে ড্রোনটির নাম আসবে সেটি হলো শাহেদ ওয়ান নাইন ওয়ান এবং শাহেদ ওয়ান সেভেন ওয়ান। এগুলোতে ব্যবহার করা হয়েছে স্টেলথ টেকনোলজি। এগুলো রাডারকেও ফাঁকি দিতে পারে। বিশেষ করে ইউএস এর আর Q one seven zero ড্রোনের কপি হিসাবে এই ড্রোনগুলো তৈরি করা হয়েছে।